বন্ধুগণ, এই শগুন পাখি দিয়ে যে কোনো কবিরাজি করতে পারবেন। এই শগুন শো আমরা বলি শগুন আমাদের দেশে। আপনি কবিরাজি করতে হলে যেখান থেকে পারেন, যদি পান এটা ধরে রেখে দেন। আর আপনি আমাকে জিজ্ঞাসা করেন, আপনি যদি না জানেন এই সম্পর্কে, আপনি রফিকুল ইসলাম, আপনি আমাকে জিজ্ঞাসা করেন এই পাখি দিয়ে কী কী কাজ হয়, আমি বলবো। কিন্তু যারা আপনার ওস্তাদ তাকেও জিজ্ঞাসা করেন, সেও আপনাকে বলবে। ইনশাল্লাহ এটা এমনই একটি পাখি, এই পাখির দ্বারা আপনি সব ধরনের কাজ করতে পারবেন ইনশাল্লাহ। এটা দিয়ে কিন্তু বশীকরণ করা যায়, তবে এই বশীকরণটা খুব মারাত্মক। যদি একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। এই কারণে যে বশীকরণ এই পাখিটা দিয়ে কবিরাজি করার আগে আপনাকে জানতে হবে যে মানুষের ক্ষতি করতেছি, ক্ষতির পরে মানুষের কিভাবে ভালো করতে পারবো, ফিরানি দিতে পারবো, এটাও আপনাকে জানতে হবে। আপনি যদি এটা না জানেন তাহলে কিন্তু বিরাট ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তো কাজে ওস্তাদের অনুমতি ছাড়া এই পাখি দিয়ে কোনোভাবে কোনো কিছু কাজ করা যাবে না।